আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের কিছু ভিডিও আছে, আমরা ভিডিও করতে যাব। এক জায়গায় একটা ভিডিও করার প্রোগ্রাম নিছি, আমাদের ভিডিও করতে যেতে হবে। বড় ভাই ফোন দিছিল সকাল দশটার দিকে, বড় ভাইকে নিয়ে ভিডিও করতে যাব, তাই আসলাম বড় ভাইয়ের কাছে। মোহাম্মদ জহুরুল ইসলাম ভাই, সামনে লোক দিয়েন, ভাইকে নিয়ে যাব আজকে ভিডিও করতে। তাই একটা ব্লগ, ব্লগটা ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, সবসময় দেখবেন। চলেন স্টার্ট।
অবশেষে রওনা দিয়ে দিলাম। আমরা দুই ভাইয়ে একসাথে বের হইছি, চলে যাব ভবানীপুরের সামনে ডেপুয়া। ডেপুয়ার এক ফাঁকা একটা জায়গা আছে, ওই জায়গায় আমরা ভিডিও শুট করব। চলুন দেখি কি হয়, কি ভিডিও হয়। ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওর উপর লক্ষ্য রাখেন, কেউ স্কিপ করবেন না, ভিডিও ফুল ভিডিও দেখবেন, আমাদের সাথে থাকবেন। ভিডিওতে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে, কেমন লাগলো ভিডিওটাতে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, মজা লাগে। তো যে কথা বলতেছিলাম, আমার ফেসবুক পেজটি মনিটাইজেশন হয়ে গেছে, ইনশাল্লাহ সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের দোয়ায় ফেসবুক আইডিটাও আমি মনিটাইজেশন করে ফেলছি। আমি খুব ভালো লাগতেছে যে অনেক দিন অনেক দিন যাবত এই মনিটাইজেশনের জন্য অনেক কিছু করছি, কত রকম ভিডিও করছি। এখনও অনেক হাজার হাজার লোক আছে এই ফেসবুকের মনিটাইজেশনের পিছনে দৌড়াইতেছে। তাদের জন্য একটা কথাই বলবো যে হার এটার সাথে হার মানা যাবে না, ধৈর্যের দরকার। ধৈর্য ধরে সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন, কন্টেন্ট প্রতিদিন সুন্দর কন্টেন্ট দেবেন। অন্যজনের কন্টেন্ট দেওয়া যাবে না, আরেকজনের কন্টেন্ট নেওয়া যাবে না। যা নিজে যা পারবেন তাই বানাবেন, তাই ছাড়বেন। ইনশাল্লাহ একদিন না একদিন আপনার আইডিটাও মনিটাইজেশন হবে, এটা আমি গ্যারান্টি। আর যদি আপনি অন্য কারোর ভিডিও নেন, আরেকজনের ভিডিও, যেমন আমার ভিডিও বা আমার মতো আরও অনেক ভিডিও আছে, বা কোনো ভাইরাল সেলিব্রিটির তা নেন, বা ফেসবুকে অনেক রকমেরই অ্যাড দেখা যায় যে ফ্রি বুস্ট করে দিবে ভিডিও, ফ্রি ফলোয়ার, ফ্রি হাজার হাজার ফলোয়ার দেবে, হাজার হাজার ভিউ দেবে, ওগুলো নিলে কখনো আপনার আইডিটা মনিটাইজেশন করতে পারবেন না। তো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি নিজে দিয়ে যান, আপনি কন্টেন্ট নিজস্ব কন্টেন্ট নিজের ভয়েস দিয়ে যা ভিডিও করবেন সেটাই ফেসবুকের জন্য ভালো। খুব শীঘ্রই আপনার আইডিটা মনিটাইজেশন হবে।
এমনি অন্যজনের কারোর ভিডিও নিলে বা কোনো সেলিব্রিটির ভিডিও নামিয়ে আপনি যদি আপনার আইডিতে ছাড়েন, এতে আপনার আইডির আরও সমস্যা হবে, কিন্তু কখনো মনিটাইজেশন হবে না। সো আপনি নিজস্ব ভিডিও বানাবেন ইনশাল্লাহ। আমি অনেক চেষ্টার পরে আজকে আমার আইডিটা মনিটাইজেশন হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারাও আপনাদের আইডি মনিটাইজেশন করতে চাইলে নিজস্ব রিয়েল ভিডিও ছাড়বেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও করবেন, ইনশাল্লাহ আপনাদের আইডিও মনিটাইজেশন হয়ে, আপনাদের দোয়ায় যেমন আমারটাও হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদেরটাও হয়ে যাবে। শুধু সুন্দর সুন্দর কন্টেন্ট ছাড়বেন, সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, তাতেই হয়ে যাবে। সো আর একটু তাই তো চলে এসেছি আমাদের সেই স্পটে যেখানে আমাদের জরুল ভাই আমাকে আমন্ত্রণ করেছিল ভিডিও করার জন্যে। জরুল ভাই আছে, সেও আমার সাথেই আছে ক্যামেরাম্যান, তাকে ক্যামেরাতে দেখাতে পারতেছি না, দুঃখিত, কিন্তু স্পটে গেলে তাকে অবশ্যই ক্যামেরার সামনে নিয়ে আসবো, সমস্যা নাই। সবাই আমার পাশে থাকুন, ফলো মি।
এই যে আমাদের বাবু এখন কাঁচা রাস্তা নেমে বললো পাকা থুয়া গাড়ি সাইড দিতে পারে নাই, যার কারণে সে না সে নিচের দিকে নামাই দিছে গাড়ি। সে গাড়িটা কন্ট্রোল করতে পারে নাই, একটুর জন্য পাকারের ভিতরে যাবে নিয়েছিল, সরি পুকুরের ভিতরে।
ঢুকাও, ঢুকাই মানে ঢুকে আলাও। এখানে পার। আমি কি সামনে ক্যামেরা অন করবো? অফ।
আমি আগে বাইক থেকে নেমে সম্পূর্ণ জায়গা ঘুরে ঘুরে দেখে নিলাম কোথায় কি আছে না আছে। এইখান থেকে ঘুরলাম, ঘুরে দেখি নিচেই নিচের ফ্লোরে গেলাম, আজব একটা জিনিস দেখতে পাইলাম। নিচের ফ্লোরে
তুই বাইরে যাবো নাকি?
আমরা করবো শুটিং, সেইখানে দেখি ওইখানে কি যেন বানিয়ে রেখেছে যে আমাদের জন্য এটা গিফট।
আসসালামু আলাইকুম গাইস, অবশেষে চলে আসলাম আমাদের স্পটে। আমি সাথে আমার বড় ভাই মোহাম্মদ জহুরুল ইসলাম। আমাদের এখানে অনেক কিছু শর্ট হবে, কিছু ভিডিও হবে। আমরা এখানে আসছি ভিডিওর জন্য, তার পাশাপাশি ব্লগটা করলাম আপনাদের দেখানোর জন্য আমাদের কিভাবে ভিডিও করি না করি। অনেক দূর থেকে আসলাম, আজকে এই স্পটে আসছি, এখানে আমাদের অনেক ভিডিও হবে ইনশাল্লাহ। সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমার বড় ভাইও অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকে তার অনেক ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ তার ভিডিওটা চেক করবেন। অনেকেই হয়তো চেনেন বড় ভাইকে, ইনশাল্লাহ সমস্যা নাই, সবাই একটু দেখবেন, আমাদের পাশে থাকুন। আরও অনেক কিছু দেখাবো আমরা, সবসময় আমাদের পেজে ফলো করে রাখবেন। এই যে আমরা স্পটে আসছি, এখানে আমাদের অনেক ভিডিও হবে, এখানকারও অনেক শর্ট ফিল্ম হবে, এগুলোও আমাদের পেজে অল টাইম পাবেন ইনশাল্লাহ। চোখ রাখুন আমাদের পেজে। ভাই কিছু বলেন
আমার ছোট ভাইয়ের সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন। আপনাদের দোয়া আশীর্বাদেই সে কিন্তু করতে পারবে।
ইনশাল্লাহ। হ্যালো গাইস, তো আবার পরের ব্লগে দেখবেন ইনশাল্লাহ। বাই।